সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ জীবন অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। দীর্ঘ সময় মোবাইল স্ক্রল করা কিংবা দীর্ঘ সময় টাইপিং করা, দর্শক এই অভ্যাসগুলো কি ধীরে ধীরে আপনার আঙুল ব্যথার কারণ হয়ে উঠছে? আমাদের মাঝে এমন অনেকেই রয়েছে যারা দীর্ঘ সময় মোবাইল স্ক্রল কিংবা টাইপিং করতে গিয়ে প্রথম থেকে ব্যথার পরিমাণ সীমিত হলেও পরবর্তীতে ব্যথার আকার মারাত্মক ধারণ করে। তবে এখনই আপনার সচেতন হবার সময়। আজ আমরা কথা বলবো টেনোসাইনোভাইটিস, অর্থাৎ যারা দীর্ঘ সময় মোবাইল টাইপিং করতে গিয়ে আঙুল কিংবা কবজি ব্যথায় ভুগছেন তাদের এই সমস্যাগুলো নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিজঅর্ডার স্পেশালিস্ট অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, মোবাইল স্ক্রল করা টিনেজ থেকে শুরু করে মাঝ বয়সী কিংবা বৃদ্ধ বয়সী এবং শিশুরাও বর্তমানে এটিতে আক্রান্ত হয়ে পড়েছে, এক ধরনের ভাইরাস বলতে পারি আমরা। কিন্তু স্যার, এই যে আমরা দীর্ঘ সময় মোবাইল স্ক্রল করছি, টাইপিং করছি, অনেকে গেম খেলছে, অনেকে আবার অফিসিয়াল কাজকর্ম করছি, এতে করে দেখা যায় অনেকের আঙুল ব্যথা, হাত ব্যথা, আবার অনেকের ক্ষেত্রে কবজিতেও ব্যথা অনুভূত হয়। কি কারণে এবং এই যে সমস্যাগুলো হচ্ছে এগুলো কি আসলে বড় কোনো জটিলতার কারণ হতে পারে?
প্রথম হলো, এক কথায় কি কারণে ওভার ইউজ। আপনি যখনই কোনো টেন্ডনকে ওভার ইউজ করবেন তখন সে ব্যথা হবে। এখন মোবাইল আছে, ল্যাপটপ আছে, ব্লা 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 অনেক কিছু আছে, কিন্তু চলুন না একবার আমি আমার গ্র্যান্ডমাদারের কথা ভাবি। সে 50 বছর আগে তার এরকম ব্যথা হয়েছিল আমার মনে পড়ে। 10 বছর আগে আমার মার এরকম হয়েছে। আমার মা তো মোবাইলও ব্যবহার করে না, ল্যাপটপ ব্যবহার।
একদমই।
তাহলে কেন এটা হলো? Because of over use. তা এখন যারা এগুলো ব্যবহার করে তারা প্রতিনিয়ত এটা দিয়ে টাইপ করতেছে, মোবাইল ধরে আছে, ব্যবহার করতেছে, টেন্ডন শিটের মধ্যে দিয়ে টেন্ডন যাওয়া আসা করতে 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 একটা সময় এটাকে ইনফ্লামড হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে।
একদমই। হুম হুম হুম
আর আমার মা বা আমার গ্র্যান্ডমা তাদের কেন হয়েছে?
লাকড়ি চুলা রান্না, বড় হাঁড়িতে অনেক বড় লাকড়ি দিয়ে রান্না করছে কন্টিনিউয়াস।
ইয়েস, লাক ইয়া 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 ইয়া। তাহলে কি কারণে হচ্ছে? ওভার ইউজ,
শুধুমাত্র সময়ের প্রেক্ষাপটে ধরনটি বদলে গিয়েছে, কিন্তু ওই যে আঙুলের যে ইউজড, ওভার ইউজ একদম একই রকম রয়ে গেছে এবং এটির কারণে এই তীব্র ব্যথা।
ব্যবহার, যে মুভমেন্ট রয়ে গেছে। জি, তো সেজন্যে আমরা বলবো যে ব্যথা হওয়ার কারণ কি? Over use. তাহলে ওভার ইউজ কীভাবে হতে পারে? ল্যাপটপ ব্যবহার করলে হতে পারে, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলে হতে পারে। আমরা সারা দিন কাজ করি, লিখি, সেখান থেকে হতে পারে, অনেক লেখার জন্য হতে পারে,
হুম হুম হুম
ওভার ইউজের জন্য হতে পারে, নানান রকম কাজের জন্য হতে পারে।
হুম
আর একটা কজ আছে, সেটা হলো অনেকেই নিজেই কাপড় পরিষ্কার করেন, কাপড় ধোয়ে, সাবান মাখায় কাপড় ধোয়ে, সে কারণেও হতে পারে।
হুম
জগ থেকে পানি ঢালতে গিয়ে ওভার ইউজ হতে পারে। এই সমস্ত কারণে এই কষ্টটা হয় এবং এটা খুবই কষ্টের। আমি মাকে দেখেছি, উনি অনেক কষ্ট পেয়েছেন, উনি অনেক গ্রামে থাকতেন, এখানে এরকম ব্যথা হয়েছে, অনেক কষ্ট পেয়েছেন।
আচ্ছা। হুম হুম। এবং স্যার ব্যথাটা তো আসলে রিলিফ পাওয়ার কোনো উপায় নেই, কারণ যে কাজটা তিনি একবার করছেন সেটা তো বন্ধ থাকছে না, পরের দিন বা নির্দিষ্ট একটা টাইম বা সময় সীমায় তাকে আবারও করতে হচ্ছে। এই যে ঘন ঘন একই আঙুলের উপর প্রেশার, এটাই মূলত মেইন কারণ।
জি।
এবং স্যার আমি একটু জানবো যে এখন তো আমরা যে লাইফ স্টাইলে হ্যাবিচুয়েটেড, হয়তো বা ওই মায়েদের মতো অভ্যাস নেই আমাদের, কিন্তু কন্টিনিউয়াস যে মোবাইল স্ক্রল করছি কিছুটা নেশার মতো, এটা কতটুকু ক্ষতির কারণ হতে পারে?
ওয়েল, ক্ষতির কারণ আর সুবিধা দুটোই আছে। আমরা সেখানে কোথায় চলে যাব এখন? নিউটনসের থার্ড ল।
হুম হুম হুম
তো নিউটনসের থার্ড ল বলছে যে every action has equal and opposite reaction. তা আমরা কাজ করতে হবে আমাদের, তো কাজ করলে আমাদের আবার ক্ষতি হতে পারে।
হুম
আমাদের মাথায় রাখতে হবে প্রথম হলো যে আমার ইউজটা এমনভাবে করব যাতে আমার ক্ষতির কারণ না হয়, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হলো এখন এইটার জন্যে, ইনফ্লামেশনের জন্যে এখন ফিজিওথেরাপি চিকিৎসা অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং এটা অনেক উপকারে আসে ফিজিওথেরাপি চিকিৎসা।
হুম
ফিজিওথেরাপি চিকিৎসা করার আগে আমরা আগে এখানে বের করি যে এই রিস্টের এখানে যে ব্যথা, আঙ্গুল তুলতে ব্যথা লাগে, আমি এরকম স্ট্রেস করলে ব্যথা লাগে, এখানে কোন কোন মাসেল ইনভলভ, কোন কোন টেন্ডন ইনভলভ।
হুম
তো এখন একটা সুবিধা হলো এই, বিশেষ করে ঢাকা শহরে একটা মেশিন আছে, মাস্কুলোস্কেলিটাল আলট্রাসোনোগ্রাফি মেশিন।
আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আমরা আলট্রাসোনোগ্রাম যদি আমরা করি রিস্টের, তাহলে বলে দেবে কোন কোন টেন্ডন কোন কোন জায়গায় কষ্ট হয়েছে বা কি কষ্ট হয়েছে।
হুম।
তাহলে
এবং স্যার এই যে আপনি মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনোগ্রাফির কথা বলছেন, এটা তো অনেকের জন্য সম্পূর্ণ নতুন, এটাকে চাইলে যে কোনো জায়গায় করতে পারে, স্পেসিফিক কোনো কোনো হাসপাতাল?
ইয়েস, না, ঢাকা শহরে কয়েক জায়গায়, অল্প কয়েক জায়গায় হয়, অল্প কয়েক জায়গায় হয় তো, এবং সঠিক রিপোর্ট তারা দেয়।
হুম হুম
তো সুতরাং অল্প জায়গায় হলেও করতে হবে। আপনার মনে পড়ে আজ থেকে বেশ সে 20 ইয়ার্স বিফোর, 20 বছর 25 বছর আগে আমাদের ঢাকায় তখন এমআরআই ছিল না।
হুম
আমরা এমআরআই করতে হলে পার্শ্ববর্তী দেশে যেতে হতো।
হুম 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 একদম।
এবং তারপরে আমাদের কি হয়েছিল, ওপেন হার্ট সার্জারি করার জন্য পার্শ্ববর্তী দেশে যেতে হতো এবং যাওয়ার সময় 8 থেকে 10 সদস্যের একটা টিম যেত।
হুম।
এখন কি আর সেই অবস্থা আছে না?
চিকিৎসা ব্যবস্থা অনেক অত্যাধুনিক পরিবর্তন এসেছে, আমরা উন্নত হয়েছি।
হয়ে গেছে। তো সেজন্য মাস্কুলোস্কেলিটাল আলট্রাসোনোগ্রাম করার জন্যে ঢাকা শহরে যেহেতু হয়, একটু দূরে গেলে অসুবিধা কি?
হুম,
আপনি কোথায় থাকেন?
একদমই তাই।
বলে আমি উত্তরায় থাকি। উত্তরায় দেখেন হতেই পারে, যদি না হয় আপনি পান্থপথে হবে, এরকম আপনি বের করে ফেলতে পারেন।
হুম।
তো সুতরাং আমি মনে করি যে চিকিৎসা করার আগে আলট্রাসোনোগ্রাম করে নেওয়া উচিত।
আগে অ্যাসেসমেন্ট ফাইন্ড আউট করাটা খুব বেশি জরুরি যে কি সমস্যা, কি কারণে হয়েছে।
Assessment, yes, thank you, thank you, thank you. অ্যাসেসমেন্ট হলো সঠিক চিকিৎসার চাবিকাঠি।
হুম।
এটা আমার টিম সদস্যর যিনি মেইন সদস্য উনি এটা বলেন, প্রায় বলেন যে অ্যাসেসমেন্ট হলো সঠিক চিকিৎসার চাবিকাঠি। তা আমরা অ্যাসেসমেন্ট করব। অ্যাসেসমেন্ট দুইভাবে করব।
আচ্ছা।
একটা হলো আমরা এরকম ধরে স্ট্রেস করে বলবো ধরেন, তারপরে এক্স্যাক্টলি ওই জায়গায় আমরা মুভমেন্ট করে দেখব ব্যথা হয় কিনা।
হুম হুম হুম।
করতেই পারবে না, চিৎকার দেবে। তাহলে ফিজিক্যালি আমরা দেখলাম যে তার ব্যথা।
আচ্ছা। হুম
এরপরে যে জায়গায় তার ব্যথা আমরা ওই জায়গাটা হালকা হালকা চাপ দিয়ে দেখলাম ব্যথা হয় কিনা, ব্যথা।
হুম হুম
Then send it to the sonographer, যে মাস্কুলোস্কেলেটাল আলট্রাসোনো করে আপনি দেখেন তার রিস্টে কী হলো।
হুম।
সে হয়তো ওখানে বলে দেবে দুইটা মাসেলের কথা, এক্সটেন্সর পলিসিস লঙ্গাস আর হলো ব্রেভিস অ্যাবডাক্টর।
মানে এই আলট্রাসোনোগ্রামে পার্টিকুলার মাসেলকে ফাইন্ড আউট করা পসিবল যে কোন মাসেলে ওনার প্রবলেমটা হচ্ছে।
ইয়েস ইয়েস ইয়েস, এই যে মাসেলের নাম বললাম আমি, ওরা এই নাম বলবে।
বাহ।
আমি যদিও ফিজিক্যালি টেস্ট করে বলছি, বাট এইটা আলট্রাসোনোগ্রাম করলেই বোঝা যাবে।
হুম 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 হুম
অনেক জায়গায় যেরকম ধরেন ব্যাকের আলট্রাসোনো করি, ওখানে অনেক মাসেল আছে।
হুম
এখন কোন মাসেলটা ইনভলভ, তার ব্যাক প্রবলেম হয়েছে, এই ব্যাকে কে কালপ্রিট, তাকে আলট্রাসোনোগ্রাম করে তারা বের করে দেবে।
হুম
অনেক মাসেল আছে, তার মধ্যে ধরেন ইরেক্টর স্পাইনি আছে, লেটিসমাস ডোরসি আছে, গ্লুটিয়াস ম্যাক্সিমাস আছে, এরকম অনেক মাসেল আছে। তারা সঠিক মাসেলটাকে বের করে দেবে যে এইটা প্রবলেম।
হুম হুম হুম।
দেখেন, তো এখানে আমরা বের করার পরে আমরা ফিজিওথেরাপি চিকিৎসার বা ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে বহুল ব্যবহৃত একটি মেশিন আছে, যার নাম ওই আলট্রাসোনোগ্রামের নামের মতোই আলট্রাসাউন্ড থেরাপি।
আচ্ছা আচ্ছা।
ওইটা আলট্রাসোনোগ্রাফি আর এটা আলট্রাসাউন্ড থেরাপি।
হুম
আমরা আলট্রাসাউন্ড থেরাপি ব্যবহার করব সঠিকভাবে।
এবং এই জায়গাটা দেখব যে কতটুকু জায়গা, সে অনুযায়ী আমরা হেডটা নিব। হেড যদি বড় হেড নেই তাহলে অসঠিক হবে। এখানে যদি ছোট হেড লাগবে আমরা ছোট হেড দিয়ে এটাকে চিকিৎসা করে দেব। দিয়ে আমরা এটাকে স্ট্রেসিং, ডিফ্রিকশন, মায়োফেশিয়াল রিলিজ এগুলো করে স্ট্রেসিং করে অল্প দিনের কষ্ট হলে ক্রায়োথেরাপি, ঠান্ডা সেক, বেশি দিনের কষ্ট হলে ওয়ার্ম সেক দিয়ে দেব।
হুম হুম।
কোনো কোনো চিকিৎসক দেখি ইদানিং তারা অ্যাডভাইস করে রিস্ট ব্যান্ড ব্যবহার করতে, যাতে এটার মোবিলিটি কম হয়।
আচ্ছা আচ্ছা,
বাট আমি এবং আমার টিম সদস্য আমরা রিস্ট ব্যান্ড ব্যবহার করি না।
কেন?
করি না কারণ আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করছে মোবিলিটি দিয়ে, আপনাকে মুভ করতে হবে।
হুম হুম
তা আপনি রিস্ট ব্যান্ড ব্যবহার করলে এটা কি হবে? ইমোবিলাইজেশন হবে।
হুম
এই রিস্টের এখানে অনেকগুলো ছোট ছোট জয়েন্ট আছে, বেঁধে দিলে আশেপাশে হাতের ওই জয়েন্টগুলো কী হবে?
হুম। জয়েন্টগুলো প্রপার মুভমেন্ট না করতে পারলে সমস্যার পরিমাণ আবারও বেড়ে যেতে
ব্যথা হবে, আরও বেড়ে যাবে। এটা বেঁধে রাখলে মাসেল উইক হবে। তো সুতরাং আমি একমাত্র ইমোবিলাইজেশনের কথা বলে যদি আপনার ফ্র্যাকচার হয়,
পারে। এই যে আমাদের রিস্ট পেইন হচ্ছে, রিস্ট পেইনের ক্ষেত্রে অনেক বেশি মুভমেন্ট করাটা ভালো নাকি একদম সেটাকে ফিক্সড করে রেখে দেওয়া ভালো? আপনি খুব চমৎকারভাবে বলছিলেন যে যদি ফ্র্যাকচার না হয় সেক্ষেত্রে অবশ্যই মুভমেন্ট করার কোনো বিকল্প নেই, কিন্তু আমরা তো স্যার কন্টিনিউয়াস মোবাইল স্ক্রল করছি, টাইপিং করছি, এবং আমাদের কোন ভঙ্গিটা, কোন ধরনের ইউজ করার প্রবণতাটা আমাদের এই রিস্ট পেইনটাকে বাড়িয়ে দিতে পারে?
অর্থাৎ আমরা ওভার ইউজ করব না, এক কথায় শেষ, আমরা ওভার ইউজ করব না। ওভার ইউজ করলে রিস্ট বেড়ে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি মাইসেলফ, আমি যখন এটা ব্যবহার করব, স্ক্রলিং করছি, টাইপিং করছি, কাপড় চিপছি, এরকম বিভিন্ন কিছু করার পরে ট্যাব খুলছি, আমি নিজেই ফিল করব যে কোন মুভমেন্ট বেশি করলে আমার এইটা বেশি হবে, আমি ওই মুভমেন্ট করব না।
হুম হুম। ব্যথাটি বাড়ছে। হুম
বাট আমি যেটা বলি আমার রুগীদেরকে যে আপনি কোনো মুভমেন্টে ওভার ইউজ করবেন না এবং আপনি এক্সারসাইজগুলো রেগুলার করবেন, স্ট্রেসিং, স্ট্রেংথেনিং, এরপরে আপনার মুভমেন্টগুলো করবেন, এই থামের যে মুভমেন্ট আছে এই মুভমেন্টগুলো করবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, রিস্টে যে শুধু এই ডিকরাভেইন ডিজিজ বা টেনোসাইনোভাইটিস হলেই ব্যথা হয় তা নয়, এখানে কিন্তু রিস্টে আরেকটা জিনিস আছে, আমরা এটাকে বলি কার্পাল টানেল সিনড্রোম।
হুম হুম।
এখানে কষ্ট হলেও ব্যথা হয়।
আচ্ছা।
এখন আপনি যখন চিকিৎসা করবেন তখন ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আপনাকে করে নিতে হবে যে এটা কার্পাল টানেল সিনড্রোম নাকি এটা আপনার ডিকরাভেইন ডিজিজ।
হুম হুম হুম।
এই যে রিস্টের এখানে আর এখানে মাঝখানে ধরেন লেস দেন 2 Finger, দুই আঙুলের কম জায়গার মধ্যে এটা এরকম জি ডিজিজ, তখন আপনাকে ওই
ভিন্ন ভিন্ন ডিজিজ।
কার্পাল টানেল
এক্সারসাইজের ধরনটিও বদলে যাবে কার্পাল টানেল সিনড্রোমের ক্ষেত্রে।
যেমন ধরেন কার্পাল টানেল সিনড্রোমে প্রবলেমটা হয় রিস্টের এখানেই।
হুম হুম।
কেন? রিস্ট থাকে আমাদের অধিকাংশ সময় রিস্ট ফ্লেক্স থাকে আর সেমি ফ্লেক্স থাকে, একটু বাঁকা থাকে।
আচ্ছা। হুম হুম হুম
যখন একটু বাঁকা হয় তখন এই যে এখানে একটা শীট থাকে, এইটার মধ্যে যে 9টা স্ট্রাকচার পাস করে তার মধ্যে একটা হলো নার্ভ, মিডিয়ান নার্ভ।
হুম
এই মিডিয়ান নার্ভে যখন চাপ লাগে তখনই এদিকে ব্যথা, এই আঙ্গুলে এদিকে ঝিমঝিম করে ব্যথা হয়, নামনেস হয়, ভারী হয়ে যায়। তো সেটা কেন হয়? এই যে হাত দেখেন, রিস্ট একটু বাঁকা আছে, যখনই বাঁকা থাকে এটা এখন এই যে এই জায়গাটায় কম্প্রেস করে।
হুম হুম। আচ্ছা।
একটা সিম্পলি আপনি একটা সাধারণ একটা মুভমেন্টে, এটা সাধারণ মুভমেন্ট, কি সাধারণ মুভমেন্ট, এটা বাঁকা হয়ে থাকলে ব্যথা হয়, তাহলে এটা অপোজিট করে রাখি, এই যে ব্যথা হবে না।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে ঝুলিয়ে না রেখে অলওয়েজ।
হ্যাঁ, অপোজিট করলাম, আমি অপোজিট করে আর এখানে একটু চাপ দিলাম।
হুম।
যখনই অপোজিট করে এখানে চাপ দিলাম তখন এখানে যেটা টাইট ছিল এই চাপে এটা লুজ হয়ে গেল, কম্প্রেশন নাই, এখন নামনেস নাই, ঝিমঝিম নাই, টিংলিং নেই, কষ্ট নাই।
লুজ হয়ে গেল। আচ্ছা। হুম হুম।
তাহলে এটা কি তখন ভাববো? Carpal tunnel syndrome.
Syndrome.
এই টানেলের মধ্যে যে স্ট্রাকচার গেছে মিডিয়ান নার্ভ, সে এই কাজটা করতেছে।
হুম।
তাহলে আমার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে ভেরি ইজি, আমি খুব দ্রুত ডায়াগনোসিস করে ফেলবো।
নিশ্চয়ই।
যখনই আমি ডায়াগনোসিস করে ফেললাম তখনই আমি এখন এখানের চিকিৎসা করব। এটার চিকিৎসার জন্য রাতে সাধারণত আমি অ্যাডভাইস করি রুগীদেরকে, রাতে তো আর এটা করতে পারবে না, রাতে বলি আপনি একটা কক আপ স্প্লিন্ট অথবা নাইট স্প্লিন্ট ব্যবহার করতে।
হুম। আচ্ছা।
আপাতত গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি আমরা এটাকে সরায় ফেলবো।
হুম। রিমুভ করে ফেলবো।
আমরা এখন অপোজিট গ্রুপ অফ মাসেলকে স্ট্রং করে ফেলবো, ব্রেন স্টর্মিং করব।
হুম।
রুগীকে বলবো আপনি যখনই বসে থাকেন আপনি চেষ্টা করেন হাতটা এরকম রাখতে, যখনই বসে থাকেন আপনি চেষ্টা করেন এখানে একটু চাপ দিয়ে ধরে রাখতে। আর আমি এবং আমরা এইখানে ইনফ্লামেশন হয়, ওই যে আমাদের বহুল ব্যবহৃত আলট্রাসোনো থেরাপি অর্থাৎ ইউএসটি আমরা বলি, সেই ইউএসটি আমরা এখানে ব্যবহার করব।
আচ্ছা। হুম হুম হুম
এরপরে আমরা অপোজিট গ্রুপ অফ মাসেলকে আমরা স্ট্রং করে দেব, হাতের আঙ্গুলের মাসেলকে আমরা স্ট্রং করে দেব এবং এই অংশকে আমরা স্ট্রেসিং করে দেব, স্ট্রেসিং স্ট্রেসিং স্ট্রেসিং।
হুম
তার ব্রেইন স্টিমুলেট করব যেন হাত এরকম রাখে, এরকম রাখলে সে যেন মাঝে মাঝে দুই জায়গায় চাপ দিয়ে এটাকে ফাঁকা করে দেয়, তাহলে তার এই কষ্ট না।
হুম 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 হুম। ব্যথাটি থাকবে না।
কেন থাকবে?
হুম।
থাকবেই না, মিরাকল ট্রিটমেন্ট হবে তখন, মিরাকলই।
বাহ, খুবই ছোট্ট একটা এক্সারসাইজ, কিন্তু খুব চমৎকারভাবে সেই ব্যথাটি কমে যাচ্ছে।
আপনাকে অ্যাডভাইস মানতে হবে, এক্সারসাইজ করতে হবে রেগুলার।
হুম
আপনি যেমন প্রেয়ার, আপনি যেমন নামাজ পড়েন, প্রেয়ার করেন, বা অন্য লোক যেমন প্রেয়ার করে তার টাইম থাকে, এরকম টাইমিং করে করে এক্সারসাইজগুলো করবেন, আপনার কষ্ট থাকবে না।
হুম হুম হুম।
আর আপনার তো এক্সারসাইজের কোনো বিকল্প নাই।
নিশ্চয়ই।
আমরা দেখেছি যে দেশে এবং বিদেশে, আমার অনেক দেশে আমি গেছি, দেখেছি, কাজ করেছি, সেখানে দেখেছি যে exercise, ultrasound therapy, cock up splint, এগুলোর কোনো বিকল্প নাই, এর বাইরের কোনো চিকিৎসা নাই।
হুম হুম। নিশ্চয়ই।
আপনার প্রবলেম হচ্ছে হাত বাঁকা হয়ে গেলে আপনার কম্প্রেস করে ঝামেলা হয়।
হুম।
তাই কোন ওষুধ আছে যে ওষুধ খেলে হাত অটোমেটিক্যালি
সোজা হয়ে যাবে, বিষয়টা তো এমন নয়, অবশ্যই সচেতন থাকা জরুরি।
যাবে? নাই।
আর আমরা যারা ওভার ইউজ করছি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে আঙ্গুলটিকে ব্যথা করে ফেলছি, এগুলো থেকে বিরত থাকাটা একান্তই কর্তব্য।
ইয়েস, ইয়েস, ইয়েস।
স্যার, একদম আলোচনার শেষ প্রান্তে চলে এসেছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, প্রত্যেকটা দর্শক হয়তো অনেক বেশি উপকৃত হয়েছে। আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন আমরা আমাদের আঙুলটিকে সুরক্ষিত রাখার জন্য ওভার ইউজড বন্ধ করি। যারা আমরা মোবাইল স্ক্রল করছি, অতিরিক্ত পরিমাণে টাইপিং করছি কিংবা টেক্সটিং করছি, এ সমস্ত অ্যাক্টিভিটিসগুলো বন্ধ রাখাটা আমাদের এই মুহূর্তে একান্তই কর্তব্য। সবাই সচেতন থাকে, সুস্থ ও সুন্দরভাবে বাঁচতে শিখে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।